ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবী আল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ক্বালা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা'a মান আহাব্বা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে ছিলেন। একজনে এসে জিজ্ঞেস করল, ইয়া রাসুলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন হবে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন না কিয়ামত কখন হবে, আল্লাহ একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ নবী তাকে উল্টা কোশ্চেন করলেন, মা যা আ'দাদতা লাহা, কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করো বেটা, তোমার প্রিপারেশনটা কি? তো তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো প্রিপারেশন নাই, শুধু একটা প্রিপারেশন আছে, গায়রা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার একমাত্র প্রিপারেশন হলো যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বত করি। এই প্রিপারেশন ছাড়া আমার আর তেমন কোনো প্রিপারেশন নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সঙ্গে কেয়ামতে থাকবে, তার হাসর নাসর হবে। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সাহাবীকে বলছেন। ঠিক এজন্যই আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকব। যারা আল্লাহকে ভালোবাসবো, তখন আল্লাহর কাছে আমাদের জন্য জান্নাতে ঘর থাকবে। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার জন্মের, ওফাতের এবং হিজরতের মাস রবিউল আউয়াল চলে, এই মাসে যেন আমরা আল্লাহ নবীর প্রতি আমাদের মহাব্বতকে বাড়াই, আল্লাহ নবীর প্রতি আমাদের ভালোবাসাকে বাড়াই, আল্লাহ নবীর এতাআতকে বাড়াই, আল্লাহর নবীর সুন্নত ফলো যেন আমরা বেশি বেশি করে করি। আমরা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি মহব্বত করি। এই দুনিয়াতে আমরা অনেককে ভালোবাসি, অনেককে সেলিব্রিটিকে আমরা ফলো করি, অনেকের হেয়ার কাট আমাদের বাচ্চারা ফলো করে, অনেকের জামা কাপড় ফলো করে, অনেকের হাঁটা ফলো করে, অনেকের অভিনয় ফলো করে, কোনো ফুটবল খেলোয়াড় অথবা কোনো ক্রিকেট খেলোয়াড় অথবা কোনো অ্যাক্টর অ্যাক্টরেসকে মানুষ ফলো করে থাকে। আপনি কাউকে ফলো করার আগে চিন্তা করে দেখবেন যে কেয়ামতে এই ব্যক্তি জান্নাতি হওয়ার সম্ভাবনা বেশি না জাহান্নামী হওয়ার সম্ভাবনা বেশি। যদি আপনার হিসাবে বলে যে জান্নাতি হওয়ার সম্ভাবনা বেশি, go and follow, no problem. কিন্তু কোনো মানুষকেই ব্লাইন্ডলি ফলো করা যায় না, কোনো ইমামকেও ব্লাইন্ডলি ফলো করা যায় না, কোনো শেখকেও ফলো করা যায় না, কোনো পীরকেও ব্লাইন্ডলি ফলো করা যায় না। শুধুমাত্র মানুষকে তখন ফলো করা যায় যখন তারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ফলো করেন, কোরআন এবং হাদিসকে যতক্ষণ ফলো করেন। যদি তারা কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেন, এটা আমরা মানি না।
সেজন্য আসুন, এই রবিউল আউয়ালের মাস চলছে, আমরা যাকে ভালোবাসবো তার সাথে আমরা কেয়ামতে থাকব। আল্লাহর নবীকে যদি ভালোবাসি, আল্লাহর নবী যে জান্নাতে থাকবেন এই জান্নাতে আমরা থাকব। আসুন আমরা নিজেরা, আমাদের ছেলেমেয়েরা, আমরা সবাই মিলে আল্লাহর রসুলের ভালোবাসার সবথেকে উপায় হলো আল্লাহর নবীর সুন্নতকে আমরা ফলো করি, আল্লাহর নবীর নিয়মগুলোকে আমরা মানি, আল্লাহর নবীর ইনস্ট্রাকশনগুলোকে আমরা সবসময় আমাদের জীবনের পাথেয় করে নেই। এটা যদি করি তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসা হবে। মুখে মুখে ভালোবাসি বললে কোনো ফায়দা হবে না, বরং কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হয়। অ্যাগেইন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন কাউকে ভালোবাসার তৌফিক দেন যিনি জান্নাতি হবেন এবং যার সঙ্গে আমরা জান্নাতে থাকতে পারবো ইনশাআল্লাহ। আমিন। জাযাকুমুল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিকুম শেখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়োপযোগী বিষয়টি আমাদের সামনে শেয়ার করবার জন্য এবং নসিহার জন্য আপনার অনেক শুকরিয়া আদায় করছি। Dear brothers and sisters, one more time, let me remind you the number is oh two oh three five one five one seven six four. All you have to do, just dial the number. If you've got any question, any suggestion you'd like to uh, make, please do so, um, of course, during the show. And of course, you can email us, one Q A at T V one U K dot com. This is where you need to send your questions to. And today we have Sheikh Abdur Rahman Madani answering your questions. Please do take this opportunity. Ask him the questions. Let's take the first call. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Assalamu alaikum.
কেমন আছেন খায়রুল হাসান?
Doctor Mahmudur Rahman, আমরা আমি জানি না ওস্তাদের মনে হয় ঠিক একই জিনিস
আসসালামু আলাইকুম। জি
আমার আমার মনে আসছে যে ডক্টর সাহেব হবেন হয়তো বা।
মনে চলে যে হয়তো বা that's what it is.
জি, এটা
কেমন আছেন?
ডক্টর সাহেব ভালো আছেন?
আমাদের সাথে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের সাথে আল্লাহর আল্লাহর জন্য আমরা আপনাদেরকে যারা আমরা হজে গেছি একজন আরেকজনকে খুব ভালোবাসি,
আল্লাহ
আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালোবাসেন, যার জন্য আপনি আমাদের সবাইকে ভালোবাসেন, আমরাও আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
আল্লাহ যেন এটা কবুল করেন। জি, এখন কতগুলো জিনিস ইয়ে হয়ে আছে, তার মধ্যে একটা হলো বয়সের কারণেই হয়তো নামাজে বেশ ভুল হয়। জি, যেমন এটা প্রথম হয়েছে আমার, আমি দুই দিন আগে ফজরের নামাজ পড়ার সময় ফরজ দুই রাকাত পড়েছি, আবার তিন রাকাতের জন্য উঠে দাঁড়িয়েছি। তারপরে যখন খেয়াল হয়েছে আমি আলহামদুলিল্লাহ শেষ করে আবার সেজদা রুকুতে গিয়ে আবার সেজদাতে গিয়ে তিন রাকাত শেষ করে সহু সেজদা দিচ্ছি। তো এটা is it good enough নাকি নামাজ আবার?
জি না, this is good enough. আপনি যে মিস্টেক হয়ে গেছে, এরপরে আপনি যে সহসিদা দিয়েছেন is good enough, এটা অসুবিধা নেই, এটা ঠিক আছে।
আচ্ছা জি জি আচ্ছা। আরেকটা দোয়ার ব্যাপারে, যেমন সুন্নতি দোয়া যেগুলো আছে আমাদের এই ছোট বইটাতে, কি নাম, হিসনুল মুসলিমিন, ওটা পড়া তারপরে আমি দোয়া নিজের দোয়া যখন শুরু করি আপনার আয়াতুল কুরসি পড়ে তিন কুল পড়ে তারপর যখন নিজের দোয়া শুরু করি তার আগে ওই দুই দরুদের প্রথমটা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা শেষ করে এবং নিজের সব দোয়াগুলো পড়ি বলে তারপরে আবার আল্লাহুম্মা বারিক আলা বলে শেষ করি।
হিসনুল মুসলিম, যে ফোর্ট্রেস অফ মুসলিম, জি
ইতিমধ্যে যা যা পড়ার আমার সেগুলো আমি পড়ি। এটা ঠিক আছে কিনা এই পদ্ধতিটা দোয়া করার?
যে এটা ঠিক আছে, কারণ প্রথমে দরুদ দিয়ে শুরু করা এবং দরুদ দিয়ে শেষ করা, এটা দরুদ শরীফ পড়লে পরে দোয়াটা রব্বুল আলামিনের কাছে কবুল হয়।
জি,
এবং এটা দোয়ার আদব আমরা শুরুতে, এবং আমরা যে সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতে বলি না, ও আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, সব নবীদের উপরে আমরা সালাম দেই, যে এটাও কিন্তু দুরুদের অংশ।
আরেকটা, জি জি, সালামুন আলা, জি, এটা বলে আমি শেষ করি।
এই হিসেবে এরকম কোনো কিছু দিয়ে শেষ করাটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটা ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো এই আপাতত আজকে আপনার মেইন উদ্দেশ্য ছিল
আপনি আমাদের জন্য দোয়া করবেন ডক্টর সাহেব, আর
জি
আপনাদের সাথে, জি জি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন
আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন
জি
ভালো রাখেন, ইমানের সাথে নিয়ে যান
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আমিন ইয়া রাব্বাল আলামিন।
যখন উনি যাবেন।
জাযাকাল্লাহু খাইরান। আপনি একেবারে কষ্ট করে প্রথমে কল করেছেন, নিশ্চয়ই অপেক্ষা করেছেন আপনি, আল্লাহ আপনার অপেক্ষা কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। Doctor Mahmudur Rahman always, off is, is always a pleasure to have him, honestly.
Beautiful Hasan.
Um, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হুম হুম,
জি, আসসালামু আলাইকুম। Let's move on to our next caller now.
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। জি, কথা বলুন।
হ্যালো,
জি, আমরা শুনছি, বলুন।
ও আমি হুজুরের কাছে একটা কোশ্চেন জানতে চাইছি।
জি বলুন।
যে ও ও যে সূরা সূরা তওবাটা আছে না,
হুম
সূরা তওবার মধ্যে ইয়ে না তওবা না কোনটার মধ্যে বিসমিল্লাহ পড়তে হয় না কোনটা,
জি তওবা, এটা ঠিক আছে, সূরা তওবা।
হুম হুম ঠিকই আছে, হ্যাঁ ঠিকই।
এ ওটা প্রথমে লেখা বিসমিল্লাহ পড়তে হয় না।
হুম
এখন আমি যদি এর আগের সূরা আনাম পড়া শেষ করে রাখি, ধরেন রাখি আমি রাখিয়া কালকে আবার সূরা তওবাটা স্টার্ট করব যখন, তখন কি বিসমিল্লাহ পড়তে হইব?
হুম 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 আচ্ছা
জি না, আপনি যদি সূরা তওবা শুরু থেকে পড়া শুরু করেন তাহলে আপনাকে বিসমিল্লাহ পড়তে হবে না, কারণ সূরা তওবার শুরুতে জিবরিল আলাইহিস সালাম যখন আল্লাহর নবীর কাছে আসছেন তখন বিসমিল্লাহ নিয়ে আসেন নাই। অন্যান্য সূরা যখন মানে শুরু থেকে নাজিল হয়েছে তখন বিসমিল্লাহ সহকারে নাজিল হয়েছে, আর সূরা তওবাতে বিসমিল্লাহ নাজিল হয় নাই। সেজন্য আপনি সূরা তওবা থেকে যদি শুরুও করেন তাও আপনি বিসমিল্লাহ পড়বেন না। কেমন?
জি বুঝছি, কিন্তু আমি ধরেন কোয়ার্টার পরে আজকে রাখলাম, কালকে আবার স্টার্ট করলাম কোয়ার্টার।
হ্যাঁ, সূরা তওবার মাঝখান থেকে যদি আপনি পড়েন বা এক দুই আয়াত পর থেকে যদি আপনি পড়েন তখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়তে পারবেন, কারণ এটা সূরা তওবার শুরু না, শুরুতে বিসমিল্লাহ নাই, এটা হলো আপনার কোরআন পড়ার বিসমিল্লাহ, এটা সূরা তওবার শুরুর না।
হুম, ও আচ্ছা,
আর সূরা তওবার শুরু থেকে শুরু করলে বিসমিল্লাহ পড়লে এটা সূরার বিসমিল্লাহ হিসেবে মনে হবে, সেজন্য তখন পড়া যাবে না।
ও আচ্ছা।
এখন মনে করেন আপনি পড়া শুরু করতেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ এখান থেকে, অথবা কুল ইনকানা আবাউকুম আবনাউকুম, এগুলো সব সূরা তাওবার আয়াত বলতেছি আমি।
জি,
এরকম যে কোনো জায়গা থেকে শুরু করছেন তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়তে পারবেন।
ও আচ্ছা, এটাই আমি জানতে চাইছি।
জি, অনেক অনেক শুক্রিয়া বোন।
কেউ কেউ আমারে বলে না আগে।
আশা করছি জি আশা করছি আপনি প্রশ্নগুলো
আপনাকে অনেক শুকরিয়া।
Okay, thank you.
উত্তর পেয়েছেন। নেক্সট কলার প্লিজ। আসসালামু আলাইকুম। জি কলার, আপনি আছেন? Okay, please do try again. Meanwhile, let me read out an email, very quick one. This is from brother and he's asking, should I wash my elbow or wrist during tayammum? Or it should be wipe actually, maybe he meant. So answer in Bengali, during tayammum, should he wash his elbow or wrist?
During
Uh, wipe actually, probably he meant, yeah.
you have to wipe your elbow and your wrist while you are okay.
Oh, sorry, in, Bang in Bengali please, answer sorry.
আপনি যখন তায়াম্মুম করবেন তখন আপনি যেটা করবেন, আপনার মানে কনুই পর্যন্ত যেটা এবং আপনার হাতের তালু যেটা, এটাকে যে আপনি এটাকে মাসেহ করবেন। তায়াম্মুমের জন্য এটাকে মাসেহ করতে হয়।
অনেক অনেক শুক্রিয়া। আশা করছি ভাই আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। আরেকটা ইমেল নিচে, একটা অনেক লম্বা একটা ইমেল, আমাদের একজন নিয়মিত দর্শক অস্ট্রিয়া থেকে ইমেল করেছেন। আমি সামারিটা করে দিচ্ছি ওস্তাদ।
প্লিজ।
উনি বলছেন যে একজন বোন, উনি বলছেন যে ওনার একমাত্র ছোট ভাই ওনার সাথে থাকে, উনি ছোটবেলা থেকে ওরে বড় করেছেন, পেলে পুষে সন্তানের মতো করে। এখন ওই ভাই একটি অনলাইন বিজনেস শুরু করেছেন এবং এটা একটা ফ্যামিলি বিজনেস।
হুম
বোন বলছেন যে যখন প্রয়োজন হয় তিনি এবং তার মেয়েরা ওই বিজনেসে হেল্প করেন এবং ওই ভাই যেটা করতে চাচ্ছেন ইন রিটার্ন তাকে তার ওই বোনকে এই এমপ্লয়ি হিসাবে দেখাতে চাচ্ছেন এই বিজনেসে, কিন্তু উনি বেতন দিবেন না বা যেটা ট্যাক্স আসে গভর্নমেন্টে সেটা পে করবেন। এখন বোনের প্রশ্ন হচ্ছে, এরকম যদি আন্ডারস্ট্যান্ডিং তাদের ভাই এবং বোনের মধ্যে থাকে, এটা করা ঠিক হবে কিনা, আপনার একটু সাজেশন চেয়েছেন।
আচ্ছা, এই ব্যাপারে কথা হলো যে আপনারা এখানে ট্যাক্স তো ফাঁকি দিচ্ছেন না।
উনি বলছেন যে ট্যাক্স দিয়ে যাবেন কিন্তু ওনাকে বোনকে উনি বেতন দিবেন না, যেহেতু এটা ফ্যামিলি বিজনেস।
আচ্ছা, বেতন না দিয়ে না, বিষয় হলো যেটা, বোন যদি এতে বেতন না নিয়ে কোনো জায়গাতে আপনার চাকরি করতে রাজি থাকেন তাহলে তো কোনো অসুবিধা নাই। কিন্তু এখন বিষয় হলো যে আপনি যদি বেতন না দেন তো ট্যাক্স দিতে হবে কেন? আমার মনে হয় যেটা হয়তো আপনারা বেতন অফিসিয়ালি ধরবেন কিন্তু সরকারকে ট্যাক্স দিবেন, কিন্তু আপনারা মানে বোনকে দিবেন না। বোনকে না দিলে এই পয়সাটা আপনারা কোথায় খরচ করবেন? যদি এমন হয় যে না, বেতনটা সরাসরি বোনকে দেওয়া হবে না কিন্তু ফ্যামিলির কাজে খরচ করা হবে, সিমিলার কথা এটা, কারণ বোন বেতন নিয়েও তো ফ্যামিলিতে খরচ করবে।
হুম হুম
এই হিসেবে যদি আন্ডারস্ট্যান্ডিংটা এটা হয় তাহলে এখানে তো আপনারা আইনের কোনো ফাঁকি দিচ্ছেন না, সরকারকে ট্যাক্স দেওয়া হচ্ছে, তাহলে এটা না জায়েজ হওয়ার কিছু নাই যদি বোন এতে রাজি থাকেন। এটা আপনার সম্পূর্ণ ইচ্ছা, আপনি ইচ্ছা করলে রাজি হতেও পারেন, নাও হতে পারেন। আপনি যদি রাজি হন তাহলে আপনি পয়সা না নিতে রাজি হয়েছেন, এই পয়সাটা কোথায় যাবে? যদি আপনার ফ্যামিলির মধ্যে যে আপনি হ্যাপি থাকেন, you can agree on that, no problem. আপনারা তো ট্যাক্স ফাঁকি দিচ্ছেন না, এই জন্য এটা যতটুকু ইনফরমেশন আপনারা দিয়েছেন এই অনুপাতে এটা করলে কোনো অসুবিধা নাই বলে মনে করি। যদি আরও ফার্দার কোনো ইনফরমেশন থাকে, ইনফরমেশন দিলে তখন বুঝতে পারবো যে এটা আসলে কি অবস্থায় হবে।
জি, অনেক অনেক শুক্রিয়া ওস্তাদ। আশা করছি বোন আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। যতটুকু উস্তাদ বললেন যে যেইটুকু ইনফরমেশন আপনারা দিয়েছেন এর ভিত্তিতে উস্তাদ আপনাকে সাজেশন দিয়েছেন। আরও জানার থাকলে আরও ইনফরমেশন দিবেন, ইনশাআল্লাহ উস্তাদ সেই অনুযায়ী আপনাকে সাজেশন দিবেন। নেক্সট কলার প্লিজ। আসসালামু আলাইকুম। কলার, আপনার টিভি ভলিউমটা কমিয়ে দিয়ে কথা বলতে হবে প্লিজ। জি, কথা বলুন। Okay, can we have the next call please? আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
জি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার সালাম আপনারা দুইজনে গেছে, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার হুজুরে অনেকদিন পরে দেখলাম, বড় বিজি মনে হুজুর মনে হয়। ওকে,
মাশাআল্লাহ, ফোন করছেন অনেক খুশি হয়েছি। আপনার কি করছেন আজকে ইনশাআল্লাহ?
কোয়েশ্চেন হলো একটা ওই যে ট্যাক্স সম্বন্ধে একটু আগে যে আপনার বদল একটা কিতা ইমেইলে একটা যে প্রশ্ন আছে ট্যাক্স সম্বন্ধে, যে ট্যাক্স তো ফাঁকি দেওয়া ঠিক নাই।
জি হুম
তখন বিশেষ করে তো আমার কথা আমি হই, আমি যখন কাম করি তখন তো ট্যাক্স ফাঁকি দেই। ট্যাক্স ফাঁকি দেওয়া ধরুন আমি ইনকাম এই না সেটা করার পরে পেনশন যখন পাইব তখন এটা তো আমার বৈধ না বৈধ, আমি তো ট্যাক্স অলরেডি ফাঁকি দিয়ে ইয়ার পেনশন যখন পাবি এটা আমার পেনশন বৈধ না বৈধ হইব। ট্যাক্স যদি পরিপূর্ণ আপনি মাইরা যায় তখন আপনার এটা পেনশন বৈধ হইব।
জি
বারাকাল্লাহু ফিক। জি বুঝছি ইনশাআল্লাহ।
বুঝছি, এটা তা আমারে বুঝাইলে আর আরো মানুষের উপকৃত হইব এই জিনিসটা বুঝাই।
না বোঝাই ইনশাআল্লাহ, যতটা আল্লাহ তৌফিক দেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খায়ের। প্রথম কথা হইল গিয়া যে আমরা যারা ট্যাক্স ফাঁকি দেই, এটা ল অফ the land অনুযায়ী এটা ঠিক করি না, আমরা ইসলামিক নিয়ম অনুযায়ীও আমরা ঠিক করি না। কারণ এই দেশ তো আমাদের লুক আফটার করে, যাদের ঘর নাই তাদেরকে ঘর দেয়, যাদের ঘর ভাড়া নাই তাদেরকে হাউজিং বেনিফিট দেয়, যাদের চাকরি নাই তাদেরকে কি দেয়, জব সিকার অ্যালাউন্স দেয়, বাচ্চাদেরকে তারা চাইল্ড বেনিফিট দেয়। যদিও এখন কি করছে, দুইজনের বেশি হইলে দিবে না, না এরকম কি একটা হয়েছে না, two child cap না something,
I think I think something like this, like I think from third child you don't get any tax credit or something like this.
তো এরকম তো এই এই দেশ যেহেতু আমাদেরকে লুক আফটার করে, আমরা জিপিতে গেলে হসপিটালে গেলে ফ্রি ট্রিটমেন্ট পাই। হ্যাঁ, যাদের ইনকাম বেশি তারা প্রেসক্রিপশন কিনতে হয়, কিন্তু ডাক্তার দেখতে তো পয়সা দেওয়া লাগে না। এই জন্য আমরা প্রথম কথা হলো ট্যাক্স ফাঁকি দেওয়া আমরা উচিত নাই। এখন কথা হলো যে আপনি যখন পেনশন পাবেন, যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, পেনশন তো একটা আছে সরাসরি গভর্নমেন্ট পেনশন, এই পেনশনটা তো পেনশন এজ হলে এটা সবার জন্য।
Mm-hmm.
এখানে তো এটা আপনার কোনো ট্যাক্স নন ট্যাক্সের কোনো ইস্যু এখানে কিন্তু গভর্নমেন্ট ট্যাক্সের মধ্যে নাই।
Statutory pay.
প্রাইভেট ট্যাক্স যেগুলো সরি প্রাইভেট পেনশন যেগুলো আছে সেগুলো হলো আপনি ট্যাক্স দেওয়া এবং কন্ট্রিবিউশনের উপরে নির্ভর করে। যদি কেউ ট্যাক্স ফাঁকি দেয় তাহলে তো আপনার সেখানে তার দেখা যাবে যে পেনশনও তার কমে যাবে। যত বেশি ট্যাক্স দিবেন আপনি পেনশনও তত বেশি পাবেন, আপনার কন্ট্রিবিউশন তত বেশি হবে, প্রভিডেন্ট ফান্ডে যত আপনি দিবেন তত আপনি পাবেন। এই হিসেবে ইন জেনারেল ন্যাশনাল আপনার পেনশন ফান্ড যেইটা, আপনি ট্যাক্স কম দেন বেশি দেন, এটার জন্য আপনি এলিজিবল। এখানে তো আপনার আপনি পাবেন ইন জেনারেল। যারা ট্যাক্স বেশি দেয় তারা একটু বেশি পায়, যারা কম দেয় তারা কম পায়। এই হিসেবে এইটা যেহেতু লেজিসলেশন অনুযায়ী আসে, এইটা না জায়েজ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমি আবারও বলি যে আমাদের উচিত হলো ট্যাক্সটাকে পে করা, ট্যাক্সটাকে ফাঁকি দেওয়া আমরা উচিত নয়। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দিক, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন রাব্বাল আলামিন। Next caller please. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার একটা কোয়েশ্চেন আছে, উম দুই তিনটা কোয়েশ্চেন আছে।
হুম
আমি এখন মাগরিবের টাইম হয়ে যায়, আমি মারতাম লাইন পাই না, তো অবশ্য আমি কুইকলি কইলিমু মাদানী সাহেবরে।
জি বলুন, প্রশ্নগুলো প্রশ্নগুলো দিয়ে দিন। হুম জি।
আমার আসসালামু আলাইকুম, আপনারা তো ভালো আছেন সকল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি একটা প্রশ্নের উত্তর জানতাম চাইছিলাম যে আল্লাহর কালাম এই মনে করো মুখ জবানি যে পড়া মেমোরাইজ যেটা তোমার আছে, এটা তো তুমি অজু ছাড়াও পড়তে পারবে,
জি। হুম হুম হুম
জি, এটা ওযু ছাড়াও পড়া যায়।
এটা তো জানি।
জি
জি
জি, ওনে আর একটা কোয়েশ্চেন হইলো যে অজু ছাড়া পড়া যায় ঠিক আছে, এখন যদি আমার এক সময় আমি স্পেয়ার টাইম পাইলে আমি চাই যে আল্লাহর কালাম পড়তাম, তো এখন যদি আমি ডাইরেক্টলি কুরআন শরীফ না খুলিয়া যদি আমি এই ফোনের মাঝে পড়ি, তে আমার অজু লাগবো নি, অজু ছাড়া ওইব নি?
হুম
আমি কয়েকজনে কইছেন ওইব, তখন আমি মাদানি সাহেব জিজ্ঞাসা
জি, যদি আপনি অজু থাকে তাইলে আপনার লাগি বেটার, যদি অজু নাও থাকে ফোন দেখিয়া পড়া যাইব। তবে অজু না থাকলে পরে আপনি কোরআনের টেক্সট যেটা আছে অক্ষরের উপরে হাত দেওয়া উচিত না, আপনি সাইডে হাত দিয়া এটারে মানে আপনার পেজ চেঞ্জ করা।
স্ক্রল স্ক্রল করিয়া যাইতাম।
জি, বুঝছেন নি কথা?
জি বুঝছি আমি কান।
ওকে, জি
তো আমার কথা লেখা নাকি আমি পুরা জানতাম চাইতে আনা উজ্জে পড়াটা ওইব নি, পড়া যাইব নি।
জি, পড়া জায়েজ, পড়া হইব, কিন্তু অজু করিয়া পড়লে বেটার। বুঝছেন নি কথা?
জি জি।
জান জি বোন, আপনার না যদি অজু না থাকলেও আপনি ফোন দেখে কোরআন পড়লে পড়াটা জায়েজ, কিন্তু আপনি যদি অজু করিয়া পড়েন তাইলে আরো সুন্দর।
আর একটা কথা হইলো, ওখানে অজু রাখছে
এটা হলো গিয়া হইব পড়া, অসুবিধা নাই, কিন্তু অজু করিয়া পড়লে সুন্দর।
জি জি জি। তে অনেক সময় আছে আমার অজু থাকে না, আর আমার বেটো গিয়ে হারলে ঘুমায় না, তখন আমি দুরূদ শরীফ পড়ি, সাইরকুল আয়াতুল কুরসি যতটা আমার মুখ জবানি সবটা আমি পড়ি। পড়ার পরে মাঝে মধ্যে আমি এই ভুলি যাই, এই সূরা মুলক আমি এসার পরে চেষ্টা করি পড়তাম, কোনো সময় বিজি লাগলে ভুলি যাই, বাদে মনে হয় বালিশও গিয়ে হারলে মানে বেটো গিয়ে হারলে, তখন আমি আনা উজ্জে পড়ি নাই।
ঠিক আছে বোন, আপনার জি
এটা যে এটা পড়া যাইব কোনো অসুবিধা
এরপরে আমি খালি খানা নাই, আর ইয়াসিন সূরাও কোনো সময় ঘুম না আইলে আমি
জি বোন আপনার
না।
পড়ি।
আপনি পড়লে স্ক্রিন দেখিয়া, কিন্তু আপনি টেক্সটের মাঝে হাত দিতে না, সাইডে দেখি স্ক্রল করবা, এটা ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, অনেক অনেক শুক্রিয়া আপনার ফোন করে লাগি, জাযাকাল্লাহু খাইরান।
অনেক শুকরিয়া আপনাকে, বারাকাল্লাহু ফিকুম উস্তাদ, আপনাকে অনেক শুকরিয়া সুন্দর করে বুঝিয়ে বলবার জন্য। আশা করছি বোন আপনি প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন। নেক্সট কলার প্লিজ। আসসালামু আলাইকুম। যে কথা বলুন। হ্যালো, আপনি আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি তিনটা কোয়েশ্চেন করতাম আসলাম।
জি প্লিজ বলুন বোন।
একটা কোয়েশ্চেন হইলো আমার কেউ মসজিদ দুজন সুন্দর লাগে একটু খবরের জায়গা আড করিলেন হারাইলেন মসজিদের ভিতরে, এটা ঠিক আছে নি?
কবরের কবরস্থানের জায়গা মসজিদের ভিতরে অ্যাড করে ফেললে?
যদি একটু সুন্দর লাগে মসজিদ বড় করার লাগে।
বোঝা গেছে না বোন,
আচ্ছা, উনি আমি মনে বুঝতে পেরেছি উস্তাদ, উনি বলছেন যে মানে মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য কবরের জায়গা যদি মসজিদের ভিতরে ঢুকায় ফেলেন।
কবরের জায়গার সৌন্দর্য বৃদ্ধি হবে কেমন, এটা বুঝছি না আমি।
আচ্ছা বোন আবার একটু বলুন, মানে মসজিদের,
আপনার কবরের জায়গা মসজিদের এখানে মসজিদের ভিতরে আনা নাকি?
হ্যাঁ বিষয়ের ভিতরে আনা নাকি?
যে না, মসজিদ একটু ছোট, তো বড় করার লাগি কবরের জায়গা একটু খামাই যায় ভিতরে।
হ্যাঁ,
ওকে, এখন যে এইটা তাতে কোনো অসুবিধা নাই।
ও আচ্ছা, কবরের জায়গা।
যদি কবরখানার জায়গা আছে মসজিদকে এক্সটেনশন করার জন্য, যদি কবরখানার জায়গা মসজিদের ভিতরে আনা লাগে তাহলে এটা জায়েজ, এতে কোনো অসুবিধা নেই, এটা আনা যাবে।
জি
কেমন?
জি আচ্ছা ঠিক আছে।
ওকে বোন, অনেক অনেক শুক্রিয়া আপনারে।
জি ওকে,
ওকে, জাযাকাল্লাহু
অনেক
আসসালামু আলাইকুম।
খাইরান।
অনেক শুক্রিয়া বোন আপনাকে প্রশ্ন করবার জন্য। আশা করছি প্রশ্ন উত্তর পেয়েছেন। আর কোনো ফোন আর কোনো প্রশ্ন থাকলে ফোন করবেন ইনশাআল্লাহ। Next caller please.
Hello.
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভাই সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই সাহেব। আমি হুজুরের একটা প্রশ্ন, দুইটা small questions I have to ask হুজুর, yeah, is um, um, the, as an, my friend uh, on behalf of him, um, they have two uh, relationship ongoing and they're married, mashallah, they're married now.
Please please go ahead, go ahead please.
And I want to know from the
মাশাআল্লাহ।
Who are married?
first point, um,
The friends.
Friends are married, yeah.
yes, but um, I want to, then she's unhappy, but where, where is the first point that you realize to give up this marriage?
What happened then?
Because if, if she's unhappy, where is the first point? Because middle, beginning, end. But when do you realize this and you set themselves free? ওটা এক নম্বর প্রশ্ন পয়সা বুঝছেন নি?
Mm-hmm.
Uh, uh, if he's not happy, then what did he do?
So
Um, সারাসারি হয়েছে তো কিনা but uh, he said,
সারাসারি করিলাইছেন নাকি এখনো রইছেন?
um, because uh, ইমারাত পাঁচ বছর যায় কি দশ বছর যায় কি, but um, অনেক অনেক সারাসারি হয়েছে, but what is the first point মাঝে
No, no, the, the issue is you're not happy, then try, can you be happy, reconcile it. If it doesn't work out, then finally you have to give one talaq first and see, can you reconcile it? Then try for the second one. Then if it doesn't work out, then finally you have to take time and do the, the, the procedure, not quick. Okay, you have to take time.
Yeah, but, Yes, and um,
After taking time, nothing works out, then it, nothing works, then burn it. That's the uh, issue, okay? That's, that's the, talaq has to be the end of the, you know, the tunnel.
okay, and tax and tax matter.
Only, uh, you know, when there's not possible, nothing happening, then you may go for that.
Uh, Huzur, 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 Buchi Huzur, tax if
বুঝছেন নি?
Mm-hmm.
if I have if I'm working or not working, and you are my partner or my sibling, you you will get to know my, about, about, about my um uh, tax, isn't it? But um, but this tax code is registered in the Muslim way, but a husband and wife. But uh, the husband is uh, losing uh, three hundred pounds every week, and she does not realize. So how would Muslim put this together and make this um, understand?
Yeah, the, the, so many things happen, sometimes they don't realize and what's happening and what,
Yeah.
Yes.
what there's so many mistakes happen, but we have to try to do it correctly, inshallah.
Jazakallah.
Okay, brother? Jazakallah khair. আপনি কল করেন, আমরা খুশি হই, and you keep calling, inshallah. I really appreciate your call.
Jazakallah khairan, uh, Sheikh. I hope that we've answered your question. If you have any question, please do call in as you did, or you can email us. Uh, the options are there. Uh, we are very close to the, the break, uh, but before this, let me take one more call and then we will answer it after the break maybe, inshallah. Let's see who's there. Assalamu alaikum. Just please go ahead. Caller, আপনি যিনি ফোন লাইনে আছেন, আপনার টেলি টিভি ভলিউমটা কমিয়ে দিয়ে ফোনে কথা বলুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার একটা কোয়েশ্চেন আছিল, দাড়ির মাঝে চুলোর মধ্যে খালা কালাকে দেওয়া যাইব?
জি বলুন। সুন্দর প্রশ্ন।
যদি আপনার আপনার মেহেন্দি যদি হয় তাহলে দেওয়া যায়।
হুম।
Mehndi color always allowed. There is a mehndi in the market that it gives the uh, blackish uh, things. They produce it as long as mehndi, uh, uh, you know, that you can give it. আর যদি একেবারে আপনি এমনি কালা খেজাব লাগান of the কালা, the difference of opinion. এই জন্য according to your need you can do the mehndi one, please. Jazakallahu khairan. That's the quick answer. I know you have to go for the break.
Yes, we still have, sorry, do you have any other questions, Bhaiya? Are you still there?
Thank you, Songi.
Okay. No worries, we still have one minute time. I'll quickly take an email meanwhile, maybe. Um, we still have two minutes, okay. So these are three questions from a brother. Um, I think one of them has been answered the other day. Um, By Salam, we, we've covered that one last week. It was actually weeks from before. Uh, উনি বলছেন যে বাংলা ল্যাঙ্গুয়েজে স্বপ্নের মিনিং জানা যাবে এরকম কোনো আপনার কোনো বই আছে কিনা সাজেশন দিবেন।
বই আছে কিনা? ইবনে সিরিনের যেটা স্বপ্নের তাবির, এটা বাংলা ভাষাতেও আছে।
আচ্ছা,
ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি হলো স্বপ্নের তাবিরের উস্তাদ ছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার যে স্বপ্নের ব্যাখ্যা যেটা, এই ব্যাখ্যার মানে যেটা ইবনে সিরিনের যে আরবি কিতাবের বাংলা ট্রান্সলেশন আছে, এজন্য বাংলায় আপনি লিখবেন স্বপ্নের তাবির ইবনে সিরিন, অনলাইনে পেয়ে যাবেন আপনি এটা। এই জন্য এটা বাংলায় আছে, এটা আরবিতে আছে, ইংলিশে সম্ভবত আছে।
Very last but not least, very quickly, উস্তাদ, একজন বলছেন যে বলছেন যে উনি একজন ইমামের কাছ থেকে শুনেছেন কেউ যদি সালাহ আদায় না করে মারা যায় তাহলে সে সে শিরক করলো এবং তার জন্য কোনো দোয়া করা যাবে না, এটা কতটুকু ঠিক?
এটা ঠিক না। সালাত যদি আদায় না করলে সে কবিরা গুনাহ করেছে। এই জন্য যদি অনেকে ভুল ভুলে এরকম করে, দোয়া করা যাবে, আল্লাহ যেন মাফ করেন। স্ত্রীর তো ইমান আছে, ইমান তো যায় নাই।
জি,
এই জন্য সালাহ আদায় না করলে শিরক হয় না, এটা কবিরা গুনাহ হয়। এবং আল্লাহ রসুল বলেছেন যে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাহ। মুমিন সালাত আদায় করে আর কাফের এটা করে না। এই জন্য সালাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যদি এমন হয় যে অনেকে আমরা কিন্তু অলসতার কারণে সালাত আদায় করি না, এমন না যে মানে নামাজ ইম্পর্টেন্ট এটা আমরা মনে করি না, আমরা কিন্তু majority ninety nine point nine percent মানুষ সালাত আদায় করতেছে না, কারণ they don't understand the মানে ইম্পর্টেন্স এবং তারা মানে লেজিনেস, শয়তানের ওয়াসওয়াসার কারণে।
হুম, ইম্পর্টেন্স।
জিজ্ঞেস করলে বলে না সরি আসলে তো করা দরকার কিন্তু করতে পারি না। It's like that, that's why we can make দোয়া for them, no problem.
অনেক অনেক শুক্রিয়া।